আসসালামু আলাইকুম। Chattogram Honda showroom Binning and company থেকে আমাদের প্রো honda মে মাসের সার্ভিস ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে সকলের অংশগ্রহণে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের প্রতিবারের ন্যায় আমাদের যে অনলাইন সার্ভিস বুকিংটা হয়, সার্ভিসের মাধ্যমে ক্যাম্পেইনে বিজয়ী, লটারির মাধ্যমে বিজয়ী নির্বাচিত হয়েছেন। এবার আমাদের বিজয়ী নির্বাচিত হয়েছেন নবীন স্যার। তাকে আমরা অনুরোধ করবো তিনি যেন আমাদের সামনে এসে আপনাদের কাছে আপনার অভিজ্ঞতা বা শেয়ার করেন। তো আসুন, আমাদের এখানে সার্ভিস নিয়ে কেমন লাগছে একটু জানাতেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। এখানে আমরা মিনিমাম রেগুলার আমি এখান থেকে সার্ভিসিংটা করি, অনেক ভালো। এখানকার স্টাফ বলেন, সবাই সার্ভিস নিতে অনেক, এদের ম্যানেজমেন্টে যারা আছে অনেক ভালো। রেগুলার এখানে করি। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ এখানে সার্ভিসিং করতে। এই চট্টগ্রাম এই আপনার হচ্ছে শপিং কমপ্লেক্সের অপোজিট অপোজিট এটা সার্ভিস সেন্টার। আর উপহারটা অনেক ভালো লাগছে আসলে ইনশাল্লাহ নেক্সট টাইম আরো
লটারিতে, honda লটারিতে উনি একটি জ্যাকেট পাচ্ছে, রাইডিং জ্যাকেট, খুব সুন্দর। আমরা অনুরোধ করবো একটু খুলে দেখাই সবাইকে। জ্যাকেটটা পেয়ে তার আশা করি ভালো লাগছে। কেমন লাগছে?
আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে এটা।
ঠিক আছে, আবার আসবেন, সবসময় সার্ভিস সার্ভিস করবেন। আসসালামু আলাইকুম।